আসসালামু আলাইকুম। আজকে বেলা 12টায় পে কমিশনের পূর্ণাঙ্গ সভা অনুষ্ঠিত হবে। মূলত এই সভাতেই পে কমিশন চেষ্টা করবে আগামী পে স্কেলের চূড়ান্ত বেতন রেখা, কি কি সুযোগ সুবিধা বাড়ানো হবে, সবকিছু একদম চূড়ান্ত করার। কিছু বিষয় চূড়ান্তই আছে, আর কিছু বিষয়ে কনফিউশন থাকে, যেটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। মূলত সেই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্যই আজকের এই চূড়ান্ত সভার আয়োজন করা হয়েছে। যদিও পে কমিশনের তরফ থেকে বলা হচ্ছে, আমরা পত্রিকা মারফত জানতে পেরেছি যে আরও একটা সভা তাদের প্রয়োজন হতে পারে, সেটি আগামী সপ্তাহে হতে পারে। কিন্তু অন্য কিছু মাধ্যম বলছে যে পে কমিশন মূলত আজকের সভাতেই তাদের চূড়ান্ত বেতন কাঠামোটা একদম ফাইনাল করে ফেলবে। আসলে আজকের সভা অনুষ্ঠিত হলে পে কমিশন যদি অফিসিয়ালি কোনো বিবৃতি দেয়, তখনই আমরা বুঝতে পারবো যে আসলে প্রকৃতপক্ষে কি ঘটতে যাচ্ছে। তো এই সভা ঘিরে কিছু গুজব, কিছু বাস্তবতা আমাদের সামনে এসেছে। আজকে আমি সেই টপিকটা নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য তুলে ধরব। আমরা গতকালকে দেশের মেইন স্ট্রিম সবগুলো পত্রিকায় দেখেছিলাম, তারা বলেছে পে কমিশনের বেতন কাঠামো, আনুষঙ্গিক সুযোগ সুবিধা এই ব্যাপারগুলো মোটামুটি রেডি, তারা শুধু এই সভাটা করে সেটা ফাইনালাইজ করবে। অপরদিকে আমরা কালের কণ্ঠ পত্রিকা মারফত জানতে পারলাম, তারা বলেছে পে কমিশনের এক সদস্যের বিবৃতি অনুসারে যে পে কমিশন এখনও চূড়ান্ত বেতন কাঠামো, তারপরে গ্রেড সংখ্যা কত হবে, সর্বনিম্ন বেসিক কত হবে, এই ব্যাপারগুলো এখনও চূড়ান্ত করতে পারেনি। এই কারণেই মূলত এই পূর্ণাঙ্গ সভাটা অনুষ্ঠিত হচ্ছে। তো এই নিউজটা আসার পরে আমার অনেক বন্ধু আমার বিগত ভিডিওতে কমেন্ট করেছেন যে আসলে বাস্তবতাটা আসলে কি, আসল সত্য কি, পে কমিশন কি এখনও তাদের চূড়ান্ত বেতন কাঠামোটা নির্ধারণ করতে পারেনি, কতগুলো গ্রেড হবে সেটিও নির্ধারণ করতে পারেনি, নাকি পত্রিকা মারফত যে নিউজটা আমরা জানতে পাচ্ছি সেটা আসলে ঠিক নয়। আসলে দেখুন, যদি বলতে হয় তাহলে দুটোই ঠিক। একটা ব্যাপার হলো পে কমিশন এখনো ফাইনাল করেনি অফিসিয়ালি, আর একটা ব্যাপার হলো যে এই যে 4 মাস, প্রায় 5.5 মাস হয়ে গিয়েছে, পে কমিশন যদি এখনো কোনো সিদ্ধান্ত নাই নিতে পারে তাহলে এই 5 মাসে তারা করেছেটা কি? এই 5 মাসে তারা কি করেছে সেটা আমি এখন বলবো। 5 মাসে তারা বিভিন্ন ভাতা, তারপরে বেশ কিছু রূপরেখা তারা প্রণয়ন করেছে, আর সেই রূপরেখাগুলো ফাইনালাইজ হবে আজকের এই বৈঠকটাতে। তারা ব্যাকআপ আর একটা ডেট কেন বলেছে, যদি আজকের বৈঠকে সবগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সম্ভব না হয়, সবগুলো আলোচনা করা সম্ভব না হয়, তাহলে তারা আর একটা বৈঠক করতে পারে। এই কারণেই তারা বলছে যে এখনো তারা কিছুই চূড়ান্ত করেনি। কিছুই চূড়ান্ত করেনি তার মানে এই নয় কাজের অগ্রগতি নেই, কিছুই চূড়ান্ত করেনি মানে এই যে গ্রেড সংখ্যা কত হবে সেটা সর্বসম্মত ক্রমে গৃহীত হয়নি। সেই গৃহীত সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করার জন্যই আজকে মূলত এই পূর্ণাঙ্গ সভার আয়োজন করা হয়েছে, যেখানে পে কমিশনের সবগুলো সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক এবং সবগুলো সদস্য আজকের এই পূর্ণাঙ্গ সভায় উপস্থিত থাকবেও। এই কারণে পে কমিশন এই কথাগুলো বলছে, আর এই কারণেই পত্রিকাগুলো এইভাবে গুজব বা এই শব্দগুলো ইউজ করছে। এগুলো আসলে কেতাবি ভাষা, এটা খুব স্বাভাবিক, আর এটাই হয় আসলে। কারণ একটা পত্রিকা তারা চাইলেই যে কোনো কিছু যে কোনোভাবে উপস্থাপন করতে পারে না, তাদের একটা শাব্দিক কিছু ব্যাপার থাকে। তো আমরা যেমনটা পারি, আবার আমরা যখন একজন চাকরিজীবীর পয়েন্টস অফ ভিউ থেকে চিন্তা করব, তখনও আমরা অনেক কিছু ডিরেক্টলি বলতে পারবো না। হয়তো বা আমি আপনি সবাই বুঝতে পারছি, কিন্তু ডিরেক্টলি অনেক কিছুই বলতে পারবো না। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকের পে স্কেল পে কমিশনের যে পূর্ণাঙ্গ সভা, সেটিকে ঘিরে যে একটা চাপা অস্থিরতা তৈরি হয়েছে, কিছু গুজব ছড়িয়ে পড়েছে, তার প্রেক্ষিতে বা তার পেছনের বাস্তবতাটা আশা করি বুঝতে পেরেছেন। এখন আসল ব্যাপার হলো যে আমার বিগত ভিডিওগুলোতে প্রায় সবগুলো ভিডিওতেই পেনশনার বন্ধুরা কমেন্ট করেন যে তাদের জন্য কেন এখনো কিছু বলছি না, তাদের জন্য কেন আলাদাভাবে ভিডিও বানাচ্ছি না। আসলে দেখুন, আমরা পেনশনের ব্যাপারে যে তথ্যগুলো পেয়েছিলাম সেটি কিন্তু অনেক আগের। নতুন করে তথ্য না পেলে আমি চাই না যে আপনাদের নিয়ে মন করা কিছু বলি। তো অন্যদিকে অন্য টপিক নিয়ে দেখা যায় নিজের অবজারভেশন, নিজের মতাদর্শ সেটা শেয়ার করা যায়, কিন্তু আমি কখনোই পেনশনারদের নিয়ে নিজের মতাদর্শ শেয়ার করিনি। আমি আমার দাবি প্রকাশ করেছি, আর দ্বিতীয়ত যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলো প্রকাশ করেছি। এই কারণে আমি একটু সময় নিচ্ছি। আশা করি আজকের বৈঠকের পরেই অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, আমরা অনেক কিছু জানতে পারবো, তখন আপনাদের জন্য আমরা তথ্য শেয়ার করতে পারবো। এখন আরেকটা প্রশ্ন জেগেছে, সেটি আমার আগের ভিডিওতেও আমি বলেছি যে আপনাদের মনে হতে পারে যে আমি একই কথার পুনরাবৃত্তি করছি বা কমন কথা বলছি। তো এমন মনে হওয়ার কারণ আসলে দাবি তো একটাই, আর কমন মনে হওয়ার পেছনে কারণ যে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু আপনাদেরও। তো সবাই কনফিউজড বা সন্দিহান, সেটি হলো যে যদি 14 তারিখের দিকে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দেয়, আসলে 14 তারিখ আমি কেন বলছি, 14 তারিখ হলো দ্বিতীয় সপ্তাহের শেষ কর্মদিবস। 14 তারিখেই দিবে বা এমন কিন্তু কোনো কথা নেই। 14 তারিখটা বলছি কেননা আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি যে পে কমিশনের একটা ডেডলাইন ছিল, তারা জানুয়ারির মাঝ বরাবর দিবে। আর মাঝ বরাবর আসলে আমরা 15 তারিখের ভিতরেই ধরি, আর 15 তারিখ যেহেতু শুক্রবার, সেই হিসাবে আমরা 14 তারিখে একটা টাইমলাইন হিসাবে সেট করেছি বা বলছি। তো সেটি তার আগেও হতে পারে, তার দুই একদিন পরেও হয়ে যেতে পারে। তো এই যে সবার একটা সন্দেহ যে পে কমিশন যদি 14 তারিখ বরাবর বা 14 তারিখের আশেপাশে তাদের চূড়ান্ত রিপোর্টটা প্রণয়ন করে তাহলে গেজেটটা সম্ভব কিনা। আমরা অষ্টম পে স্কেল বা তার আগের পে স্কেলগুলোও কিছু ব্যাপার আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। তাতে করে পে কমিশন চাইলে, সরকার চাইলে এই 25 কর্মদিবস বা তার পরবর্তীতে আসলে কর্মদিবস কতগুলো থাকে সেটা আমার হিসাব নেই, তবে যে দিনের হিসাবে যদি আমরা চিন্তা করি তাহলে 25 দিনের মতো থাকে। তো সেই 25 দিনের মধ্যে সরকার চাইলে অনেক কিছুই করতে পারে। সরকার চাইলে এই পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট সেটা অ্যানালাইসিস করে, পর্যবেক্ষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে গেজেট দিয়ে দিতে পারে। আবার সরকার যদি চায় যে সেটি আরও ভালোভাবে তদারকি করবে আর যেন বৈষম্য না থাকে, যদি তাদের মনে হয় পে কমিশন যে রিপোর্টটা দিয়েছে তাতে আরও কিছু হালনাগাদ করা দরকার, সংশোধন করা দরকার, তাহলে তারা সে সময়টাও নিতে পারে। তবে পে স্কেল আমরা আজ হোক কাল হোক, আজ কাল বলতে অনিশ্চিত অনির্দিষ্টকালের জন্য বোঝাচ্ছি না, আমরা আশা করছি যে গেজেট এই 2026-এর মধ্যেই হয়ে যাবে এবং 2026-এর মধ্যেই বা 2026-এর যে কোনো সময় থেকে পে স্কেলটা কার্যকর হয়ে যাবে। তো এটি হলো আপনাদের কনফিউশনের প্রেক্ষিতে আমার মনে হয়েছে ব্যাপারটা ক্লিয়ার করা উচিত। তো আপনাদের কি মনে হয়, আপনারা আপনাদের মতাদর্শ যা দেখছেন বিগত সময়গুলোতে যে পে কমিশন তাদের রিপোর্টটা কি প্রদান করতে পারবে? আর আরেকটা ব্যাপার যে সরকার কি তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে গেজেটটা প্রণয়ন করে দিয়ে যেতে পারবে? যদি আপনাদের মনে হয় যে পারবে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমরা আমাদের ধারণা যে সরকার চাইলে এটা করে যেতে পারবে। আর চূড়ান্ত আপডেটের জন্য আমাদের অবশ্যই আজকে পে কমিশনের যে পূর্ণাঙ্গ বৈঠক, সেই বৈঠক পর্যন্ত অপেক্ষা করতে হবে। আশা করি আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন আর গুজবে কান দিবেন না। আমরা খুব দ্রুতই পে কমিশনের চূড়ান্ত বৈঠকের পূর্ণাঙ্গ রিপোর্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব, অবশ্যই অথেন্টিক এবং পিওর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।